দেখুন আপনাদের প্রভু প্লাস্টিক কুড়াচ্ছে কিভাবে, বলছে ওখানে কাঠ রয়েছে, সে কাঠ নিয়ে আসো, তা আনতে ভয় পাচ্ছে। এটা ভাজি করতে করতে কিন্তু আমার মানে সবজিটা নরম হয়ে গিয়েছে আর জলটা বের হয়ে গিয়েছে।
থেকে এটা হলো উত্তর।
কিন্তু মজা লাগছে কিন্তু বৃন্দাবনে এরকম।
হ্যাঁ, বৃন্দাবনে যা সব ভালো, সব এখন মানে কাজ বাজ করাটা মুশকিল হয়ে যায়।
তো আজকে সকাল সকাল রান্না করব। এখানে কেটে নিয়েছি সিম, কেটে নিয়েছি ফুলকপি, কেটে নিয়েছি আর বেগুন, আর হয়েছে আলু, এটা নিয়েছি। আর এখানে নিয়েছি লাউর যে খোসা রয়েছে সেটা রেখে দিয়েছি আমি, আর আলু এটা কুচিয়ে নিয়েছি। আর এখানে হয়েছে ভাতুয়া শাক আছে, আমাদের এখানে ভাতুয়া শাক পাওয়া যায়, এটা ব্রজবাসীদের ভাষায় ভাতুয়া শাক বলে। এটা এখন ভাজি করব। তো এই তিনটেই করব সকালবেলা। তো কড়াই আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব সরিষার তেল। একবারই তেল দিয়ে কষিয়ে রান্না করে নেব, কারণ হয়েছে প্রভু বলেছে যে সব সময় ভারী মশলা দিয়ে খেতে ভালো লাগে না, এর জন্য একটু আজকে অল্প মশলা দিয়ে রান্না করব। তো তেলটা গরম হতে থাক। শাক অল্প নিয়েছি, আরও ছিল অল্প কেটে নিয়েছি। ভাতুয়া শাকটা প্রথম প্রথম আমার ভালো লাগতো, এখন ভালো লাগে না অতটা খেতে। তো তেল কিন্তু আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব পাঁচফোড়ন।
সনাতন দা ছেলে হাতে দেও টুকু।
প্রথমে আলু দিয়ে দেব, আলুটা একটু ভাজ, আলুটা একটু হালকাভাবে ভেজে নিই। তো এখানে আদা নিয়েছি, আদাটা থেতো করে নেব। আমি কিন্তু আলুগুলো হালকাভাবে ভেজে নিয়েছি, এখন আদা থেতো করে নিয়েছি, এটা দিয়ে দেব।
হ্যাঁ আমার না দময় সেটা স্কল মারলি না
এখন সুন্দরভাবে নেড়ে ছেড়ে নেব। তো সুন্দরভাবে ভেজে নিয়েছি আদাটাও।
বল।
এখন এক এক করে সব সবজিগুলো দিয়ে দেব। সব সবজিগুলো দিয়ে দিয়েছি, এখন সুন্দরভাবে একটু মিশিয়ে নেব।
চার না
তো সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, দিয়ে দেবো 4টা কাঁচা লঙ্কা, হলুদ,
কি শুনলি রে ভাই ফোন করবো
পরিমাণ অনুযায়ী
দু ভাই তো না হ্যাঁ রাখবো ভাই
নুন দিয়ে দিলাম। তো সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি।
হ্যাঁ
এখন দিয়ে দেব কাটা টমেটো। এখনও আবার 2 মিনিটের মতন ভেজে নেব।
ঠিক আছে। হ্যাঁ সন্ধ্যা
এটা ভাজি করতে করতে কিন্তু আমার মানে সবজিটা নরম হয়ে গিয়েছে আর জলটা বের হয়ে গিয়েছে, তো অসুবিধা নেই। আমি এখন অল্প করে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু পাতলা ঝোল করব। বেগুনটা একটু পরে দিলে ভালো হতো, এই বেগুনগুলো আবার তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো জল দিয়ে দিলাম, দিয়ে হয়ে যাবে। এখন আমি ঢেকে দেব। তো দেখি তো সবজি কত দূর হয়েছে। এই দেখুন প্রায় হয়ে এসছে। আর দেখুন বেগুন কিন্তু সুন্দর গোটা আছে, দেখতে পেয়েছেন? সব সবজি গোটা আছে। এখন দিয়ে দেব জিরে বাটা। জিরে বাটা দিয়ে শুধু মশলার ভিতরে আজকে জিরে বাটাই দেব, আর কোনো মশলা দেব না। যাদের সবসময়, যারা নিরামিষ ভোজি, তারপরে সবসময় ধরুন ভারী মশলা ভালো লাগে না খেতে, এবারে পাতলা ঝোল করে খেতে পারেন। হয়ে গেছে, 2 মিনিট ঢেকে দেবো, তারপরে নামিয়ে ফেলবো। তো চলুন তো দেখি বাইরের দিকে। আমি ঘরে কাজ করছি আর এখানে মিস্ত্রিরা কাজ করছে। এই যে আগুন ধরিয়েছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে। একটা কাঠ পেয়েছে ওখানে, সেই কাঠটা ধরিয়েছে। তো প্রচুর হাওয়া দিচ্ছে আজকে, ঘরের ভিতরে কিন্তু বোঝা যাচ্ছে না যে বাইরে এত হাওয়া। বাইরে এসেছি পরে কিন্তু অনেক হাওয়া দিচ্ছে। আর এই যে ময়লা টয়লা যা আছে কাগজপত্র সব নিয়ে নিয়ে এখানে পোড়ানো হচ্ছে, কারণ এখানে কাঠের খুবই অভাব, এর জন্য। এই একটা কাঠ পেয়েছে ঘরের ভিতরে, এটা এনেছে এখানে। দেখুন আপনাদের প্রভু প্লাস্টিক কুড়াচ্ছে কিভাবে। বলছে ওখানে কাঠ রয়েছে, সে কাঠ নিয়ে আসো, তা আনতে ভয় পাচ্ছে।
কোথায়
এ কি ময়লা, বাপরে বাপ, হাওয়ায় সব উড়ে যাচ্ছে। যে এবার পলিথিন দিয়ে দিয়ে ধরাচ্ছে।
ছেকলো, হাত ছেকলো।
এনারাও বসেছে, এনারাই এখানে ধরে মানে হাত ছেঁকে ছেঁকে তারপরে আবার কাজ করছে। তো কাজ করলে কিন্তু খুব মানে বেশি ঠান্ডা লাগে না, কিন্তু হাওয়া দিচ্ছে তো অনেক, এর জন্য আজকে একটু ঠান্ডাটা বেশি লাগছে। আমি তো কথাই বলতে পারছি না। তো আজকে 3 দিন কাজ করছে, এর ভেতরে এই কাজ পর্যন্ত হয়েছে, এখনো অনেক বাকি আছে, আরো মনে হচ্ছে 2-3 দিন লাগবে। আর রোদের তো কোনো আশা ভরসা কিছুই নেই, রোদ হবে না, মানে রোদ পাওয়া যাবে না। এ জানুয়ারি মাসে কি রোদ আর উঠবে বোঝো কি?
হ্যাঁ উঠবে লাস্টের দিকে, 26 জানুয়ারির পরে।
26 জানুয়ারি পরে। আর দেখুন কাঠের বদলে কি দিচ্ছে।
হ্যাঁ, কম্বল গরম হয়ে গেলে যে আনন্দ, যে আরাম মজা, তার থেকেও বেশি মজা এই আগুনে। প্রতিটা মানে দোকানে দোকানে, প্রতিটা দোকানের সামনে, চায়ের দোকান হোক, মুদির দোকান হোক, যাই হোক, সবাই ব্রজে আগুন জ্বালায় এই ঠান্ডার সময়। কেন কি রোদ উঠছে না এক সপ্তাহ ধরে, তার থেকে বেশি হবে, বেশি হবে, হ্যাঁ।
এক সপ্তাহের বেশি হয়ে গেছে।
তো সে কারণে তো যাই হোক, এখন কাঠ জ্বালাতে জ্বালাতে 2-3 দিন ধরে কাঠ জ্বালাতে জ্বালাতে আর কাঠ নেই।
আর এই যে কদিন জ্বালিয়েছো আজকে আমি এসেছি, এ কদিন আসিও না এখানে।
এবারে প্লাস্টিক করাচ্ছি, আর কাঠ না থাকলে পরে আগুন টেকে না একটু সময়ের মধ্যে, শুধু ছাই হয়ে সব একদম ঠান্ডা হয়ে যায়, এরকম অবস্থা।
মানে হাওয়া দিচ্ছে না আজকে বেশি, এর জন্য আগুন মনে হয় ধরছে না ভালো।
হ্যাঁ, প্রচুর হাওয়া। এবার ছোট ছোট কাঠের প্যাকেট কিনতে পাওয়া যায়, আমি ভেবেছি তার 2-4টে প্যাকেট এনে রাত্রেবেলা রাখতে হবে, কারণ আমাদের ঘরে তো রুম হিটার নেই, অনেকে রুম হিটার ব্যবহার করে। তার ঠান্ডা থাকবে, জোরদার ঠান্ডা আর হয়তো 15 দিন, মানে 26 জানুয়ারি হলে পরে ঠান্ডা কমে যাবে, তারপরে আর অতটা চিন্তা নেই। তো এই 15 দিনের জন্য আর হিটার এবছর আর কিনবো না, আগামী বছর দেখবো।
সেই 15 দিনই তোমাদের
আর রুম হিটার ব্যবহার করা ভালো না তো। চওড়া লাগছে আমার, দেখেন তো ঠিক আছে কি?
এইটা তো থেকে এটা চড়া আছে।
হ্যাঁ, এটা একটু চওড়া লাগছে,
হ্যাঁ, একটু চড়া হয়েছে।
ওইটাই তো।
মানে এটা প্রদীপ দা দিয়েছিল না কালকে মাল, এটা মোটা হইলো না, কিছু মোটা না হইলো।
ও
এখন তো চড়াতে হইলো তো আমার মালটা না হলে ফিনিশিং আসতো না, এই জন্য এটা একটু মোটা হইলো। এটা মোটা আছে টুকু, ওটা মাপও আমি দেখিনি।
কতটা? Half inch, half inch.
না না, হাফ না, কোয়ার্টার ইঞ্চি ধরো না।
ওখানে কি পিকনিক হচ্ছে নাকি?
ওইটা আমার বোকানি শুনতে হইলো, ঠিক আছে।
তো আমার হাত ছেঁকা হয়ে গেছে, এবার অর্পিতার পালা। অর্পিতা আর আমাদের এই কাকা বসে বসে হাত ছেঁকছে। হ্যাঁ
কাকা তো হাত এভাবে রেখে দিয়েছে, আর সরাচ্ছে না।
হ্যাঁ, হাত সরাচ্ছেই না। উনি আসলে কাজ করেছে তো, পিছনে এখানে যে রাবিশ ছিল সেগুলো পিছনে ফেলে দিয়ে এসেছে। এই আমাদের একটুখানি কাজ বাকি ছিল, সেটা সম্পন্ন হবে 2-3 দিনের মধ্যে। সামনাটা হয়ে গেলে বাবা এই অবধি থাক।
দেখো দেখো কি হাওয়া দিচ্ছে আর এগুলো উড়ে যাচ্ছে,
হ্যাঁ, উড়বে তো একটু, ওই দেখো না কাঠের টুকরো মুকরো ফেলাই মেলাই যা হয়। হ্যাঁ বাপরে বাপ, মানে কান এত বাতাস এই দিক থেকে।
সবই আনছে।
এটা হলো উত্তর।
কিন্তু মজা লাগছে কিন্তু বৃন্দাবনে এরকম।
হ্যাঁ, বৃন্দাবনে যা সব ভালো, সব এখন মানে কাজ বাজ করাটা মুশকিল হয়ে যায় এই ঠান্ডার সময়।
হ্যাঁ
তো যাই হোক, এটা হলো উত্তর দিক। উত্তর দিক থেকে এত প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তুমি এই হাওয়া তো কিছু না, খালি এই যে দরজাটা দেখা যাচ্ছে, এই দরজাটার এখানে গিয়ে খালি একটু দাঁড়াও,
হ্যাঁ, এই মাঠের এখানে তাহলে তো আমাকে উড়িয়ে নিয়ে যাবে।
হ্যাঁ খালি বুঝতে পারবে।
এই দেখো নেমে গেছে,
আগিয়ে দাও, নয়তো পিছনে ঠেলে দাও, পিছে দিলে ইজি পড়বে, পারবে না।
ধোয়া আসছে, ধোয়া
দুজনে দুজনে ঠেলে দাও, দুজনে, এই তো ঠেলে দিয়েছে, হয়ে গেছে।
ধোয়া আসছে, জাস্ট পোড়াচ্ছে।
হ্যাঁ,
আমি কিছু করি না, এগুলো নিচ্ছি।
কি করবে, যাও দেখো 2-4টে প্লাস্টিক হলে আমাদের ব্রজ পরিষ্কারও হবে আরও।
কে ধরিয়েছিল না?
হ্যাঁ, এগুলো কাপড়, এই প্লাস্টিক এইদিকে পাবে ছোটোখাটো বস্তা টস্তা দেখো এদিকে আছে কি।
এই দেখো কাঠ পাচ্ছি।
তোমরা পাবে না।
বাহ, লোকেরটায় হাত দিও না, কান্ডা হলে এ ভালো কথা, 100 কান্ডা হলে তো হয়ে যায় বলো। কান্ডার আগুন থাকে অনেক সময়।
না না
না না বলছি কিনতে পাওয়া যায় তো, ধরেন 100 যদি কিনে নিয়ে আসি,
এই দেখো কত সুন্দর কাঠ, দেখেছো?
কাটা আছে কিন্তু তুলতে গিয়ে লাস্টে হাতে লাগবে। সব ফাঁকা জায়গা থাকলে যেটা হয় আর কি। হ্যাঁ, কোনো লাভ নেই, সঙ্গে সঙ্গে ছাই হয়ে যায়।
ওই নিয়ে আসবে কাঠ নাই, ওই রবার ধর পাওয়া যায় না, পড়া ইয়ে পাওয়া যায় না জ্বালাটা।
পাওয়া যায় কোন জায়গাটায়?
হ্যাঁ,
কোন জায়গায়?
আপনার বলে দিচ্ছি আমি কোন জায়গায় পাবে।
হ্যাঁ
এই বাজারটা ঢুকলে, ঠিক আছে না, বাজার ঢুকে তোমার যে পোশাকের দোকানগুলো আছে না, ওই পোশাকের দোকানের সামনে দেখবে বাঁ সাইডে করে একটা আছে তোমার দোকান, ভুসিমালের দোকান আছে, ওই দোকানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখবেন সামনেটা রাখা থাকে বড়াই বড়াই কালো কালো এগুলো কয়লা, বুঝলে?
ও কয়লা,
হ্যাঁ, কয়লা মানে কি, এই কয়লা কি লেকড়ির?
আচ্ছা লাকড়ি লাকড়ি,
হ্যাঁ, লেকড়ির যে জ্বালাটা পাওয়া যায়, ওটা ধোঁগায় নেই, ওটা আঁচ হয়ে যায়, পুরো কয়লার মতন আঁচ হয়ে যায়।
ও
এটা বড় বিক্রি এখন, বড় বিক্রি বা নাই তো তখন মানে দৌড়তে নাই পারবো না, মাথাটা জামাতে নাই পারছি।
আচ্ছা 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 আচ্ছা,
সামনে পাবে।
আনতে হবে ভাই, যা অবস্থা দেখছি এখন, উফ রে, ঘরে বাইরে কোথাও দাঁড়ানো যাচ্ছে না চুপ করে, এরকম অবস্থা। এ আর কুড়াতে হবে না, চলে আসো। ও বাবা, তুমি ওইখানে রাখো, আমিও ভাঙতে পারবো না, এত কাটা ভাঙা যায় হাত গো, উফ রে।
এইগুলো কাঁচাগুলো ব্রজবাসীরা কিভাবে কাটে?
এ কাটে অভ্যেস না, সিস্টেম আছে, কিভাবে ধরে ভাই জানি না আমি। প্রচণ্ড।
আমি এনেছি, এখন নিজেই করছে।
আরে বাপরে, এই কাঠের আগুনটা অনেক সময় থাকবে দেখবে।
হ্যাঁ,
হুম, ও হাওয়ার এক তো হাওয়া দিচ্ছে এই সময়, আবার যারা ঘুরতে যায়, হ্যাঁ
আমরা গিয়েছিলাম, মনে আছে মানালির সেই কথা, এরকম হাওয়া দিচ্ছিল,
হুম, ওরে বাপ রে বাপ, সে দিন বলি সিমলা রাত্রেবেলা ব্যাগ নিয়ে নিয়ে কত দূর হেঁটেছি, আরে হাওয়া, ট্যাক্সি দিয়ে নেমেছি এক জায়গায় আর হোটেল হলো আর এক জায়গায়, হেঁটে হেঁটে 5 কিলোমিটার না 7 কিলোমিটার হেঁটেছি।
সারা রাত হেঁটেছি, সকাল 8টার সময় হোটেল পেয়েছি।
হ্যাঁ কষ্ট,
মানালি গিয়ে খুব এনজয় করেছি, কিন্তু সিমলার কথা, হ্যাঁ সিমলা ভালো লাগেনি এতটা।
হ্যাঁ আনন্দ হয়েছে মানালিতে।
এই এটা একটু ভালো করে ধরিয়ে দেবে, কাগজ যদি আছে তোমার কাছে?
ভাঙতে হবে, কিন্তু ভাঙবে কিভাবে, ভাঙাই যাবে না।
তুমি কিচ্ছু পারো না।
কাগজপাতি দলিলপাতি দেখো পাও কি, কাগজপাতি খোঁজে, দলিলপাতি। দেখো এই এক বছর আগে করেছে দেওয়াল, সেই নোনা ধরে কি অবস্থা হয়েছে দেখে নাও,
ইয়া
এক বছর আগের। এই যে নিচটা কি হয়েছে, আমি এটা নেট করবো ওই জন্য। ওই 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 মাথায় রেখো, হ্যাঁ ওই দিকটায় ফাঁকা জায়গায় ওই মাথার দিকে রেখো।
রশি খুলে দিতে হবে, খুলে দিন তাহলে, যদি আপনি শান্তি পান তো খুলে দেন।
বলছি
বারবার বলছে হাওয়া দিচ্ছে কেন, হাওয়া দিচ্ছে কেন।
হাওয়া দেবে কি?
এইবার একটু শান্তি লাগছে, আগুনটা জ্বললে।
এবার এটা কে এনেছে?
কে এনেছে?
দেখো কত সুন্দর ধরছে। ও আয় আমার কাছে আয়।
মানে মানে এখান থেকে নড়তেই ইচ্ছে করছে না, এত সুন্দর গরম। আর এইদিকে দাঁড়ালে পরে আগুনটা এইদিকে চলে আসে।
তুমি তুমি এ কিছু করো না সারাদিনে, তাতে এই কথা বলো। আর আমি জলের কোনো কাজ করো তুমি? খালি খাচ্ছ আর ঘুমাচ্ছ আর ওই রাধাকুণ্ডে যাচ্ছ।
তাহলে মিত্র, প্রচণ্ড ঠান্ডার মধ্যে আজকের এই ভিডিওটি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন আর আমাদের ব্রজের কুটিয়া দর্শন করবেন। রাধে রাধে।